Bangladesh দলকে ভারত ভয় পেয়েছে, ভারত সতর্ক থেকে প্রথম টেস্টের জন্য দল দিয়েছে, এমনটাই আলোচনা সব জায়গায়, এমনই কথা হচ্ছে। সত্যি কি তাই? সত্যি কি তারা Bangladesh দলকে ভয় পেয়েছে? Bangladesh দল পাকিস্তান বিপক্ষে সিরিজ জিতেছে, তাদেরকে হোয়াইট ওয়াশ করেছে তাদের মাটিতে, এরপর থেকে এমন আলোচনা হচ্ছে। Bangladesh কে তারা ভয় পেয়েছে কিনা এবং দলটা কেমন হলো, Bangladesh এর সম্ভাবনা কি, সে বিষয় নিয়ে আজকে কথা বলতে চাই। প্রথমত Bangladesh কে তারা ভয় পেয়েছে কিনা সে বিষয় নিয়ে কথা বলতে চাই। ভারত দল যে Bangladesh কে ভয় পাবে তাদের মাটিতে, তেমনটা ভাবা সত্যি অবাক করা বিষয়। এবং যারা ক্রিকেট বোঝে না বা ক্রিকেট নিয়ে হয়তোবা আহ খুব বেশি খোঁজ খবর রাখেন না, তারা এ কথা বলতে পারেন। যদিও আমার কাছেও প্রথমে দল দেখে মনে হয়েছে, কারণ আমি নিজেও ভয় পেয়েছি যে আসলে এত স্ট্রং টিম Bangladesh দল কিভাবে ফাইট করে ভালো করবে, সেটাই চিন্তার কথা। তারপরে বলবো যে Bangladesh দলকে তারা ভয় পায়নি বা সতর্ক থাকছে না, কারণ যদি আমরা হিস্ট্রি দেখি, তাদের টেস্ট ক্রিকেট দেখি, তাহলেই স্পষ্ট হয়। কারণ Bangladesh দলের বিপক্ষে তারা যখনই টেস্ট খেলতে এসেছে বা টেস্ট খেলেছে, স্ট্রং টিম দিয়েছে। শুধু Bangladesh নয়, যে কোনো দলের সাথেই তারা কিন্তু স্ট্রং টিম দেয়। সেদিক থেকে আমি বলতে চাই, দুই হাজার সালে Bangladesh যখন অভিষেক টেস্ট খেলে, সেই মাঠেও কারা ছিল সেটা যদি একবার চোখ চোখ বুলান তাহলেই বুঝতে পারবেন। এরপর দুই হাজার চার সাল, দুই হাজার সাত সাল, দুই হাজার দশ, দুই হাজার বারো অথবা দুই হাজার পনেরো সাল, দুই হাজার উনিশ সাল যখনই খেলেছে Bangladesh এর বিপক্ষে তারা, তখনই আমরা দেখেছি সেই সময়কার সবচেয়ে স্ট্রং টিমটাই কিন্তু খেলেছে। সেদিক থেকে বলবো যে তারা অবশ্যই Bangladesh দলকে ভয় পাচ্ছে না, কারণ এবারও আমরা দেখছি যে একটা স্ট্রং টিম, আমরা চব্বিশ সালে এসেও দেখছি তাদের এখনকার সময়ের সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে ভয়ঙ্কর টিমটাই তারা দিয়েছে। এছাড়া আরো একটা বিষয় আছে, সেটা হচ্ছে যে তাদের কোনো ইনজুরির সমস্যা অথবা কোনো রেস্টের প্রয়োজন নেই, তারা রেস্ট পেয়েছে এবং এই জন্যই কোনো বড় চেঞ্জ আসেনি। আর একটা বিষয় হচ্ছে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে ওঠা। ভারত নয় ম্যাচে সাতটা জিতেছে, টপে রয়েছে এবং দুইটা হেরেছে, একটা ড্র করেছে। ইংল্যান্ডকে তাদের মাটিতে কিছুদিন আগে যে টেস্ট সিরিজটা হয়েছে পাঁচটা, সেখানে চারটাই জিতেছে ভারত, একটা ম্যাচ তারা হেরেছে, প্রথম ম্যাচটা হেরেছিল। সাউথ আফ্রিকার বিপক্ষে একটা হেরেছে, একটা জিতেছে। ওয়েস্ট ইন্ডিজে একটা বৃষ্টির কারণে একটা ড্র হয়েছে, আর একটা ম্যাচ কিন্তু তারা জিতেছে। অন্যদিকে Bangladesh ছয়টা ম্যাচের মধ্যে তিনটা জিতেছে, নিউজিল্যান্ডের বিপক্ষে একটা, পাকিস্তানের বিপক্ষে দুইটা, এবং ধারাবাহিকতা দুর্দান্ত। তার তাই বলেই যে আমি বললাম ভারতের যে স্ট্যাট গুলো, যে ঐতিহ্য, সেটা থেকে বলা যায় যে ভারত সতর্ক থেকে নয়, তারা টেস্ট ক্রিকেট নিয়ে কতটা সিরিয়াস এবং ফাইনাল রয়েছে সামনে, ফাইনাল ওঠার সুযোগ রয়েছে, সেই জন্য কিন্তু তারা একেবারে স্ট্রং টিমটা দিয়েছে। এরপরে আসা যাক যে দলটা কেমন হলো এবং কেন আমরা ভয় পাচ্ছি। আসলে ভয় পাওয়ার কারণ রয়েছে, কারণ ব্যাটসম্যানদের মধ্যে সবচেয়ে strong batsman, batting line up, bowling line up সব জায়গাতেই আমরা যদি দেখি যে রোহিত শর্মা রয়েছেন, জয়সওয়াল রয়েছেন, গিল রয়েছেন, কোহলি রয়েছেন, রাহুল রয়েছেন, সরফরাজ রয়েছেন, পন্থ রয়েছেন, জুরেল রয়েছেন, আশ্বিন রয়েছেন, জাদেজা রয়েছেন, প্যাটেল রয়েছেন, কুলদীপ যাদব রয়েছেন, সিরাজ রয়েছেন, আকাশদীপ রয়েছেন, বুমরা রয়েছেন, দয়াল রয়েছেন। সেখানে চারজন পেসার, যেখানে বুমরা এবং সিরাজকে আমরা নিশ্চিতভাবেই তিন চারজন রয়েছে স্পিনার, সেখানে জাদেজাকে ধরতে হয়, যাদবকে ধরতে হয়, আশ্বিনকে ধরতে হয় এবং অক্ষর প্যাটেলকে ধরতে হয়। সাথে ব্যাটসম্যানদের নাম তো বললামই। স্ট্রং টিম, তারা টপে রয়েছে, তারা ওয়ার্ল্ড ক্লাস, তারা ওয়ার্ল্ডের বেস্ট, সেটা কিন্তু আমরা নিশ্চিতভাবে বলতে পারি। আর একটা কথা বলতে হয় যে Bangladesh এর সম্ভাবনার কথা বলছিলাম, সম্ভাবনাটা কি? Bangladesh দল হয়তো বা এই দুই ম্যাচ হেরে যেতে পারে বা হারতে পারে, হারার সম্ভাবনাই বেশি, কিন্তু Bangladesh এর সামনে একটা বড় সুযোগ রয়েছে, সেটা হচ্ছে Bangladesh দল যদি সেখানে ভালো করতে পারে তাহলে সারা ওয়ার্ল্ডকে দেখানো যাবে যে Bangladesh দল টেস্ট ক্রিকেটে উন্নতি করতে যাচ্ছে। কারণ ছয় ম্যাচের মধ্যে তিনটে জিতেছে, নিউজিল্যান্ডকে হারিয়েছে ঘরের মাঠে, পাকিস্তানের মাটিতে সিরিজ জিতেছে এবং এখানে দুই টেস্ট যদি পাঁচ দিনে নিয়ে যেতে পারে এবং কম্পিট করতে পারে, যেখানে সাউথ আফ্রিকা, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া পাঁচ দিন কম্পিট করতে পারে না, সেখানে Bangladesh যদি করতে পারে তাহলে সেই যে সম্ভাবনা সারা ওয়ার্ল্ডের কাছে জানান দেয় যে Bangladesh দল টেস্ট ক্রিকেটে একটা পরাশক্তিতে রূপান্তরিত হচ্ছে বা ভালো করতে যাচ্ছে, সেই কাজটা করা যাবে। জয় আসবে তেমনটা নয়, ভারতের মাঠে জয় পাওয়া কি সেটা সবাই জানে। আমি এটাই আশা করি যে Bangladesh দল অবশ্যই জানান দিক পেস ডিপার্টমেন্ট এবং ব্যাটিং দিয়ে যে তারা এই যে হাইপ তৈরি হয়েছে, এই যে টেস্ট ক্রিকেট Bangladesh এর উত্থান তৈরি হয়েছে, এটাকে আরো বেশি অগ্রগতির দিকে নিয়ে যাক এবং সারা ওয়ার্ল্ডকে বুঝিয়ে দিক। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আশা করি আরো বেশি আপডেট এবং বিশ্লেষণ নিয়ে হাজির হয়ে যাব। ধন্যবাদ সবাইকে।